সিতাই নেতাজি সেতু নির্মাণে ধীর গতি, ক্ষোভে ফুঁসছে স্থানীয়রা। সিতাই ব্লকের চামটা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গিরিধারী নদীর উপর নির্মীয়মান নেতাজি সেতুর কাজ নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয় বাসিন্দারা। বহু প্রতীক্ষিত এই সেতু নির্মাণের প্রতিশ্রুতি মিলেছিল আঠারো মাসের মধ্যে কাজ শেষ করা। দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে কাজ শুরু হলেও এখনও তিন ভাগের এক ভাগ কাজও সম্পূর্ণ হয়নি। ফলে স্বাভাবিক জীবনযাত্রায় চরম ভোগান্তির শিকার হচ্ছেন গ্রামবাসীরা। বর্তমানে নদী পারাপারের একমাত্র উপায় বাঁশের অস্থায়ী সাঁকো। প্রতিদিন প্রায় পঁচিশ হাজার মানুষ এই পথ ব্যবহার করেন। সোনারহাট, নাকারচন, তামাগুড়ি, গাবুয়া সহ একাধিক গ্রামের মানুষকে এই গিরিধারী নদী পার হয়ে যেতে হয় নগর গিরিধারী বাজার, স্কুল ও স্বাস্থ্যকেন্দ্রে। বিশেষ করে ছাত্রছাত্রীদের প্রতিদিন বাসের সাঁকো পেরিয়ে স্কুল যেতে হয়। বর্ষাকালে বিপদ আরও বেড়ে যায়, তখন সাঁকো ব্যবহার অনিরাপদ হয়ে পড়ে এবং নৌকাই একমাত্র ভরসা হয়ে ওঠে। প্রসঙ্গত, দু হাজার সতেরো সালে অতিরিক্ত পণ্য বোঝাই একটি লরির ভারে ভেঙে পড়ে পুরনো লোহার সেতুটি। তারপর কোচবিহার জেলা পরিষদ প্রায় আট কোটি টাকা বরাদ্দ করে পাকা সেতু নির্মাণের সিদ্ধান্ত নেয়, কিন্তু সেই কাজও চলছে অত্যন্ত ধীর গতিতে। স্থানীয়দের অভিযোগ, মাসে এক দুদিন শ্রমিক দেখা গেলে অধিকাংশ সময় কাজ বন্ধ থাকে। গ্রীষ্মকালে কার্যত কোনো কাজই হয়নি। তবে বর্ষাকাল ঘনিয়ে আসায় সামান্য গতি দেখা দিলেও তা যথেষ্ট নয়। সোনারহাট গ্রামের বাসিন্দা রমাকান্ত রায় জানান, ভাগা সাঁকো দিয়ে প্রতিদিন পার হতে হয়। সাইকেল নিয়ে কোনো রকমে যাওয়া যায়, কিন্তু টোটো ও বাইকে দুর্ঘটনার ঝুঁকি অত্যন্ত বেশি। স্থানীয় পঞ্চায়েত সদস্য সরস্বতী রায় সরকার বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে আরও বড় বড় সেতু তৈরি হয়েছে, কিন্তু এই গুরুত্বপূর্ণ সেতুর কাজের গতি অত্যন্ত স্লথ। এটা খুবই দুঃখজনক। আমি এ বিষয়ে আমাদের বিধায়ককে জানাবো। এ বিষয়ে সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া জানান, ঠিকাদার সংস্থার সঙ্গে যোগাযোগ করেছে, দ্রুত গতিতে কাজ শেষ করার দাবি জানাবো। উল্লেখ্য, সিতাই ব্লকের ব্রহ্মোত্তর চাত্রা ও চামটা এই দুই গ্রাম পঞ্চায়েতের মাঝখানে অবস্থিত এই সেতুটি ভেঙে পড়েছে প্রায় আট বছর আগে। দীর্ঘদিন ধরে এই অঞ্চলের মানুষ ভয়ঙ্কর দুর্ভোগের মধ্যে দিন কাটাচ্ছেন। এখন তাদের একমাত্র দাবি, যত দ্রুত সম্ভব এই সেতুর নির্মাণ শেষ করে সাধারণ মানুষের চলাচলের পথ স্বাভাবিক করা হোক।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
কতদিন থেকে কাজ চলছে?
তো দেখতেছি যেটা মোটামুটি দু বছর থেকে কাজ চলছে আর কি।
কিভাবে যাতায়াত করেন?
তো আমরা এই যে সাঁকো আছে, বাসের সাঁকো দিয়ে আমরা চলাফেরা করছি।
অসুবিধা হয় না বর্ষার দিনে?
আর বিশাল অসুবিধা, বর্ষাকালে বিশাল অসুবিধা হয়, বিশাল বড় অসুবিধা।
বর্ষার সময় অসুবিধা হয়।
কি অসুবিধা হয় যাতায়াত করতে?
যাতায়াত করতে তো ওই যে মানে যখন বন্যা ওঠে না, তখন মানে পার হইতে অসুবিধা হয়, নৌকা লাগায়, এই নৌকার মধ্যে।
কি নাম আপনার?
সাদের সরকার।
বাড়ি কোথায়?
বাড়ি হল পাহাড় বাড়ি গ্রাম।
ব্রিজের কাজ কবে শুরু হয়?
এ দুই বছর আগে শুরু হওয়ার কথা ছিল, এখনও শুরু হয় না। খড় তো কাজ করেই না, বাচ্চা ছেলে কাজ যায় ঢিলে ঢিলে। আমার যে কষ্ট, সেই কষ্টই আমার আমার দূর হচ্ছে না।
কাকা বলছি, এই যে সেতুর কাজ আহ, কবে শুরু হয়?
দুই বছরও বেশি হয়।
এখন আপনারা কিসে আহ, কিসে যাওয়া আসা করতেছেন?
আমরা তো ওই যে বাঁশের হাংলা দিয়ে এখন যাওয়া আসা না আছি। এরপর যখন বন্যা আসবে তখন তো নৌকা, তখন তো নৌকায় যাওয়া লাগবে।
ভাড়া দেন?
ভাড়া তো দেওয়া না দিলে কি পার করবে? ভাড়া না দিলে।
সবার কাছ থেকে নেয়?
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম মাধব বর্মন।